Dot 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 dot. সঠিক পরিচর্যায় পুষ্টিকর ফল এভোকাডোর চাষ করবেন যেভাবে।
মাটি নির্বাচন। এভোকাডো চাষের জন্য উঁচু পানি জমে না এমন উর্বর দোআঁশ বা উর্বর বেলে দোআঁশ মাটি নির্বাচন করতে হবে। এই ফলের চাষের জমি রোদযুক্ত ও সুনিষ্কাশিত হতে হবে, কারণ এই গাছ জলাবদ্ধতা সহ্য করতে পারে না। লবণাক্ত মাটিতে এই চাষ ভালো হয় না। এই চাষের উপযুক্ত পিএইচ ছয় থেকে সাত। বীজ সংগ্রহ। পরিপক্ক ফল হতে এর বীজ সংগ্রহ করে চারা করা যায়। জুলাই মাসে বীজ সংগ্রহ করা হয়। অঙ্কুরোদ্গমের জন্য সময় লাগে পঞ্চাশ থেকে একশো দিন। একটি বীজকে চার থেকে ছয় ভাগ করে কেটে লাগালে প্রত্যেক ভাগ থেকে চারা গজায়। বীজ থেকে এই উদ্ভিদটির চারা তৈরি করলে তা ফল দেবার জন্য উপযোগী হয়ে ওঠে পাঁচ থেকে ছয় বছরে। চারা রোপণ। প্রতিটি গাছের মধ্যে দূরত্ব হবে ছয় থেকে সাত মিটার। চারা রোপণের জন্য এক বাই এক বাই এক মিটার গর্ত খনন করতে হবে। গর্তের মধ্যে কুড়ি কেজি গোবর সার প্রয়োগ করে চারা রোপণ করতে হবে। ছয় মাস পরে গাছ প্রতি বছরে তিনবার সার প্রয়োগ করতে হবে। ফল ধরার পর একবার, বর্ষার আগে একবার এবং বর্ষার শেষে একবার সার দিতে হবে। দুই বছরের গাছের জন্য প্রতিবার গাছ প্রতি দশ কেজি গোবর সার, ইউরিয়া দুইশো গ্রাম, টিএসপি একশো পঞ্চাশ, এমওপি একশো গ্রাম, জিপসাম পঞ্চাশ গ্রাম, জিঙ্ক সালফেট দশ গ্রাম ও পাঁচ গ্রাম বোরন সার দুই ফুট দূরে সার প্রয়োগ করতে হবে। নতুন তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।